Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে কিন্তু একটা হোম রেমেডি ফেস মাস্ক নিয়ে। তো চলো আজকে হোম রেমেডি ফেস মাস্ক তোমাদের সঙ্গে শেয়ার করে যাক। প্রথমেই বলে রাখি, আমি কিন্তু আজকে এই ফেস মাস্কটার আগে কিন্তু একটা স্ক্রাবার ইউজ করবো, মানে একটা হোমমেড স্ক্রাবার, তারপরে কিন্তু একটা ফেস মাস্ক ব্যবহার করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে কী দিয়ে আমি হোমমেড স্ক্রাবার আর হোমমেড ফেস মাস্ক বানাচ্ছি। তো দেখো, এখানে আমি নিয়ে নিচ্ছি হাফটা বিটের রস। এই যে দেখো, এখানে আমি বিটের রস নিয়ে নিয়েছি, ওই হাফটা বিটের রস। আর এখানে নিয়ে নিয়েছি একটার মধ্যে, একটা বোলের মধ্যে ওই এক চামচ মতো কফি। তো প্রথমে আমি এই হাফটা রসের থেকে কফির মধ্যে কিছুটা বিটের রস প্রথমে দিয়ে দিলাম, আর বিটের রসটা দিয়ে ভালো করে একটু গুলিয়ে মুখে লাগিয়ে নেব। দেখো, খুব ভালো করে কিন্তু আমি স্ক্রাবারটাকে মুখে লাগিয়ে নিয়েছি। আর এবার কিন্তু আমি দশ মিনিট এটাকে খুব ভালো করে স্ক্রাব করে নেবো। যখন খুব ভালো করে টেনে নেবে তখন কিন্তু আমি মুখটাকে ভালো করে ধুয়ে নেবো নর্মাল জল দিয়ে।
আর ওই ঘড়ি ধরে দশ মিনিট ম্যাসাজ করে নেওয়ার পরে কিন্তু দেখো মুখটা কিন্তু আমার টান টান হয়ে গেছে, মানে একটু শুকিয়ে এসছে। এবার কিন্তু আমি মুখটাকে ভালো করে নর্মাল জল দিয়ে একটু ক্লিন করে নেব।
আর এবার দেখো, মুখটাকে কিন্তু আমি অলরেডি ধুয়ে চলে এসেছি নর্মাল জল দিয়ে। মুখটা কিন্তু অলরেডি অনেকটাই ফ্রেশ হয়ে গেছে। আর এবার আমি স্ক্রাবারের পরে এবার কিন্তু একটা ফেস মাস্কটা বানিয়ে দেবো। তো চলো, এখানে নিয়েছি আমি এক চামচ মতো চালের গুঁড়ো, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই বিটের রসটা। আর এখানে এবার এটাকে খুব ভালো করে একটু গুলিয়ে নিয়ে আবারও কিন্তু আমি এটাকে মুখে লাগিয়ে নেব। আর এবার আমি ফেস মাস্কটা লাগিয়ে কিন্তু ওয়েট করবো এটা শুকনো পর্যন্ত, ওই দশ মিনিটে মনে করি শুকিয়ে যাবে। আর এবার এটা শুকিয়ে গেলে কিন্তু আমি আবারও নর্মাল জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে ফেলবো।
দেখো এবার আমার মুখটা কিন্তু পুরো শুকিয়ে গেছে, মানে একদম পুরো টেনে গেছে। এবার চলো আমি আবারও নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে আসি। আর কি বলতো, আমি না সবসময় ফেস ওয়াশটা ব্যবহার করি না, মানে দিনে একবার স্নানের সময় কিংবা সকালবেলা ঘুম থেকে উঠে একবার ফেস ওয়াশটা মাখিয়ে নিই, তারপরে কিন্তু আমি একটা সানস্ক্রিন লাগিয়ে নিই, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যায়। সারাদিনে কিন্তু আমি বারবার ফেস ওয়াশ কোনো দিনই ব্যবহার করি না। আর এবার দেখো ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে আসার পর কিন্তু আমি একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। আর ব্যাস, এবার কিন্তু আমার পুরো আজকের মতো স্কিন কেয়ার কিন্তু কমপ্লিট। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই ট্রাই করে দেখো এই বিটরুট দিয়ে কিভাবে একটা স্ক্রাবার কিংবা একটা ফেস মাস্ক বানানো যায়। আর অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এখানেই দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।